একটি মাত্র সুন্নত তার কবর পর্যন্ত যায় তার নাম দাড়ি তাই না নাকি কেউ মারা গেলে দাড়ি চেঁচে দেয় না অন্তত ফেরেস তারা প্রথম দাড়িটা দেখে বুঝতে পারবে না আমাদের দলেরই লোক আর যদি চাঁচা মাল দেখে ওই যে মুগুর রেডি কর কারণ ও তো হিসাবের যা হবে হবে বাহ্যিক দৃষ্টিতে তো বোঝা যায় বোঝা যায় না বোঝা যায় তার মানে তোমার বাহ্যিকটাও ভালো নেই আমরা এগুলো ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে করি না চলুন আরো একটা দায়িত্ব আল্লাহ আমাদের দিয়েছেন এবং পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি আল্লাহ বলছেন আল্লাহ দিয়ে ফলাফল আল্লা তা বলেছেন আর হায়াতার মানতকে আমালা আল্লাহ সৃষ্টি করেছি এই কারণে লিয়া বলুয়া কোম আইয় কম পরীক্ষা করবো তোমাদের ভিতরে উত্তম আমল করে তার মানে পৃথিবীতে আমাদের পাঠানো হয়েছে তার আর কারণ উত্তম আমল করার জন্য তার মানে বোঝা যায় আমলের ভেজাল আছে ভেজাল আছে না কোন কোম্পানি যখন তার মালে লেখে একশো পার্সেন্ট খাঁটি তখন বুঝে নিতে হবে অন্য মালে ভেজাল ধরা পড়েছে তাই না আল্লাহ বলছে আমলে সালে অর্থাৎ নেট আমল করো ভালো আমল করো তার মানে আমলের ভিতরে ভেজাল আছে না নাই আছে আর আমলের ভেজাল কি বলবো আমাদের ভিতরেই ভেজাল ভেজাল নাই বকতালি এসেছে বলছে নকল নূর মোহাম্মদ বক্তা অমুক সাহেব নকল বদরুদ্দান নদবী বক্তা অমুক সাহেব নকল জার্জিস আনসারি বক্তা অমুক সাহেব চতুর্বেদী বক্তা অমুক সাহেব দেলার হোসেন সাইদি কণ্ঠি নকল বক্তা আরে বক্তাই যদি নকল হয় ও ভালো কথা বলবে কি করে বক্তাই তো নকল কি বললাম বুঝলেন না না কেন ও তো নিজেই নকল ধরে নেন তাহলে ও যদি নিজে নকল হয় তাহলে ও আর সঠিক কথা বলতে পারবে আর তারা বলছেন তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে উত্তম কাজ করার জন্যে যে তোমাদের ভিতরে কেউ উত্তম উত্তম কাজ করে আমি কয়েকটা উত্তম কাজ আপনাদেরকে বা ধারাবাহিক ভাবে বলতে এখন ইনশাল্লাহ বলার মিথ্যা কথা বলা সমান হয়েছে বর্তমান বাজারে এরকম প্রত্যেক জলসেথ ইনশাল্লাহ বলেন বলুন একটাও মানেন না আমি আপনি কেউ আমিও যে সাধু বাবা তা মানি আমিও মানি না আপনিও মানেন না মানে আমাদের টোটাল সিস্টেমটা উল্টে গেছে আল্লাহ কয়েকটা ভালো কাজের ভিতরে চার পাঁচটা ভালো কাজের কথা উল্লেখ করছেন তোমরা পৃথিবীতে আল্লাহালা হতে চাও তোমরা চারটে কাজ পাঁচটা কাজ কটা কাজ পাঁচটা আল্লাহর প্রতি ইমান রাখো বিশ্বাস কার উপরে আল্লাহর উপরে ভালো যা হবে কার উপরে বিশ্বাস কোন বাবা কোন ফকির চলবে একদম নয় এদের থেকে দূরে থাকবে পাক্কা চিটা কি বললাম পাকা চিটা এদের থেকে দূরে থাকবেন কি আমতকে ভয় করুন কি আমতের প্রতি বিশ্বাসটা করুন কিয়ামতের প্রতি বিশ্বাস আছে আছে তো আল্লাহু আকবার আল্লাহু কিয়ামত যে কত কঠিন এটা যদি আপনাকে বলা হয় আপনি অবাক হয়ে যাবেন অবাক এই দিনটার জন্য একটু ভয় করুন আল্লাহ ভীতি মনের ভিতরে ঢোকান কেমন দিনটা হবে আপনারা দেখেছেন কিছুদিন আগে তুরস্কের মাটি থেকে একটা ভূমিকম্প হয়েছিল তাই না অজস্র মানুষ মারা গেছে অজস্র মানুষ বিজ্ঞানীরা একটা মতামত পেশ করেছে যে মাটি থেকে

এটা তো পৃথিবীর ভূমিকম্প আল্লাহ ভূমিকম্প কেমন আল্লাহ বলছেন ভূমিকম্প বলতে গিয়ে আল্লাহ বলছেন দিনের ভূমিকম্প নিশ্চিত কঠিন ভূমিকম্প সেই ভূমিকম্পটা হবে মাটির তলায় থাকা সম্পদ গুলোকে উপরে তুলে দেওয়া হবে ঢালাই মেশিনে দেখেছেন মশলা মাখে বালি সিমেন্ট এক সঙ্গে দেওয়া হয় উপরের মাল নিচে নিচের মাল উপরে আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিনে ভূমিকম্প ওয়াকরাতিল আরদাস কালহা মাটি তলায় থাকা ভারী ভারী সম্পদগুলোকে উপরের দিকে তুলে দেওয়া হবে এর নাম কিয়ামতের দিন কিয়ামতের দিন কেমন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস তাকাও রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতু শাইউন আযীম

আপনাদের এই দিকে আশাpure মারি বন্ধু মানুষ বড় ভাই সেলিম একে যদি আমি এখান থেকে একটা ঘুষি মারি এইখান থেকে আর আমার ঘুসির ওজনটা যদি ঘুসির ওজনটা যদি 50 ডিগ্রি পর্যন্ত যদি সীমাবদ্ধ হয় তাহলে এ বেঁচে যাবে এ কি হবে বেঁচে যাবে কি বল্লা বললেন আর আমি যদি এই ঘুষিটা একটা মেয়েকে মেয়ে ছেলের বুকে যদি মারি বা তার পিঠে যদি মারি আর ঘুষির ওজন যদি ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায় তবুও কিন্তু ওই মেয়েটা বেঁচে যাবে মরবে না পুরুষ পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত ক্ষমতা সহ্য করতে পারে পুরুষের থেকে মহিলা ছয় ডিগ্রি বেশি ক্ষমতাবান বেশি সহ্যশীল নারী তাই না আল্লাহ নবী সাল্লারিফ সাল্লামের আল্লাহ তালা বলছেন কিয়ামতের দিনে নারী বৈজ্ঞানিক একটা তথ্য একটা মাঝখানে দিয়ে দিই একটা কথা পুরুষ মানুষ পঞ্চাশ ডিগ্রি ক্ষমতা সহ্য করতে পারে বৈজ্ঞানিক তত্ত্ব পদ্ধতি হচ্ছে এই বা তত্ত্ব হচ্ছে এই যে মেয়েদের বাচ্চা হওয়ার যে কষ্টটা এটা ছাপ্পান্ন ডিগ্রি এই ছাপ্পান্ন ডিগ্রি কষ্ট যদি কোনো পুরুষ মানুষের হতো অর্থাৎ বাচ্চা যদি পুরুষের হতো বা এই সম পরিমাণ কষ্ট যদি পুরুষের হতো তাহলে পুরুষ তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে মারা যেত বাঁচত না মেয়েদের বাচ্চা হওয়ার যে কষ্টটা এটা যদি কোনো পুরুষের উপরে চলে আসে পুরুষ বাঁচবে না কিন্তু মহিলা টিকে যাবে আল্লাহ তালার ভাষা শুনুন কিয়ামতের দিনের ভাষা আম্মা না গর্ভবতী মা তার তলার দিক দিয়ে বাচ্চা পড়ে যাবে কষ্ট হওয়া মা বুঝতে পারবে না যে বাচ্চাটা আমার কোথায় গেল এর নাম কিয়ামতের মাঠ পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে মা তার সন্তানকে মানুষ হোক কুকুর শ্রীগাল বিড়াল যাই হোক মা মানি ভালোবাসা কিন্তু আল্লাহ তালা বলছেন দুগ্ধ দান মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে কিয়ামতের মাঠে তিন মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা সব মাতাল মত পান করেছে আল্লাহ বলছেন অমা হুমকার মত পান করেনি অলা কিনা আজাব আল্লাহ শুধু আমার আজাবের ভয়ে তারা মাতালের মতো করে ঘুরছে এটা কিয়ামতের মাঠ এই মাঠটা একবার ভয় রাখবে মনের ভিতরে ভয় রাখবো আমরা এটা আহলে হাদিস গেরাম নাকি আহলে হাদিস গেরাম এখানে পীরের ব্যাপারে বলার দরকার নেই এখানে কে কোন দল এটা বলার দরকার নেই এখানে ফকিরদের ব্যাপারে বলার দরকার নেই ঠাকুরের ব্যাপারে বলার দরকার নেই তবে আহলে হাদিস গেরাম পিটি এসব না বললেও চলবে কিন্তু এখনো জমি ফাঁকি দেওয়া চিজ আছে ওজনে কম দেওয়া আজও পর্যন্ত আছে আছে না হ্যাঁ অন্যকে কি করে ঠকাতে হয় এটা জ্ঞান আছে এটা তো অন্তত আমরা তো তাহলে এই ব্যাপারগুলো একটু একটু করে বলা দরকার আছে না নেই আচ্ছা আচ্ছা একটু সময় নেন আমি সব বলছি শুধু তারপর দেখুন আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে চলুন তাহলে আপনাকে বলে দিলাম পাঁচটা ভালো কাজের মধ্যে দুটি এক প্রতি আখেরাতের প্রতি ভয় বা বিশ্বাস

যেমন ধরে নেন একটা কথা আপনাকে বলি যে আমি একটা কোম্পানি আমি ভাইকে বললাম যে তুমি আমার কোম্পানির কাজ করো শুধু পাঁচটা সাতটা কাস্টমার দেখে দেবে প্রত্যেক কাস্টমার পিছু তোমাকে আমি পাঁচশো করে দিব এটা বিনা পুঁজির ব্যবসা এরকম অনেক ব্যবসা আছে না নেই দেখবেন যারা কলের কাজ করে যখন আপনি বাড়িতে কল বসাবেন তখন ও বলে অমুক দোকান থেকে মালটা দিলে তার মানে ও ভিতরে মাল পাবে এরকম সিস্টেম আছে না নেই রাজমিস্ত্রি বলবে অমুক বিল আছে মালটা তুলবে বলে না তার মানে ওখান থেকে পার বস্তাতে দু এক টাকা পায় তাই না তার মানে এই ফিরি ব্যবসা আমরা সবাই করতে রাজি আছি আছি আল্লাহ তালা বলছেন ওই মরুন আবিল মারু তোমরা ভালো কাজের আদেশ করো আমরা ব্যবসা করবো আজকে কার সাথে আল্লাহর সাথে তাই না এই দেখুন আপনি যদি একটা নামাজিকে যদি পাঁচবার বলে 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 যদি তাকে মসজিদে আনতে পারেন আর যদি নামাজটা যদি তাকে ধরিয়ে দিতে পারেন সেই লোকটা নামাজ পড়বে ধরে নেন কুড়ি বছর কুড়ি বছর ও নামাজ পড়ে যত নেকি পাবে যে নামাজটা বলে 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 ওকে ধরিয়েছে ও তত নেকি পাবে কি পাবে না পাবে পাবে তার মানে আপনি একটা ভালো কাজ করে দিলেন আল্লাহ দরবার পর্যন্ত পৌঁছানোর ভালো রাস্তা বলে দিলেন আপনি তার বিনিময়ে নেকি একটা পাবেন অথচ আপনার নেকি কমবে না

ওগো আল্লাহ দয়া ময় দয়া সাগর আল্লাহ জান্নাত দিয়ে দাও খুব দোয়া করছে আর গলার কণ্ঠও খুব সুন্দর করে না বেদাতি হ্যাঁ এরা কেমন বেদাতি না ওই মাদ্রাসা থেকে মৌলভী সাহেব পাস করেই বলবে চল্লিশের দিন গরু জবাই করে দাও এটা সই হাদিস আছে ওই মাদ্রাসা থেকে পড়েছি বলবে ইয়া নবী সালাম আলাইকা এটা আসল দরুদ ওই মাদ্রাসা পড়েছি বলবে হাদিস কোরআনে থাক না থাক আমাদের মাঝভাবে এটা বলেছে ওই মাদ্রাসা থেকে পড়ে এসে বলবে আর আপনার টাকায় যদি ওই মাদ্রাসার ছাত্ররা পড়াশুনো করে যদি বেদাত যদি শেখে আর ওই বেদাত যদি সমাজে চালু করে তাহলে আপনিও বলে দিচ্ছেন আমি মমতাজুল ইসলাম ওই বেদাত করার কারণে পাপের হকদার কি বললাম বুঝলেন ওই জন্য দান করবেন দেখে শুনে করবেন সব করবেন না মাঝে থাকে যাবে এটা যেখানে দেখবেন সেই হাদিস এবং কোরআন পড়ানো হচ্ছে সঠিক ইসলাম সম্পর্কে বাচ্চাদেরকে ধারণা দেওয়া হচ্ছে এই রকম জায়গা আপনার মূল্যবান সম্পদ ব্যয় করবেন যেখানে সেখানে আপনাকে ইনভাইট করা হলো আর উঠেই বলছেন পাঁচ হাজার সম্ভব বেদাতিদেরকে সহযোগিতা করতে হাদিসে মানা করা আছে বেদাতি এত এত খারাপ এত খারাপ এত খারাপ যে মোহাম্মদাল্লাম কাউসারের পানি থেকে তাদের বঞ্চিত করবেন কি বলছি বুঝতে পারছেন কাউসারের পানি একটা লোক ব্যবচার করেছে একটা লোক মত পান করে একটা লোক নামাজ পড়েনি একরকিত মাত্র সঙ্গে অসহন করেছে কোন সমস্যা নেই পানি পেতে পারে ওকে হাদিস করেন কোথাও বলা হয়নি যে পানি থেকে বঞ্চিত করা হবে কিন্তু আবিষ্কার করেছে নেকির উদ্দেশ্যে এদেরকে কৌসারে পানি থেকে বঞ্চিত করে দেওয়া হবে নবী যাদেরকে পানি থেকে বঞ্চিত করবে সেই সমস্ত প্রতিষ্ঠানে এক টাকা দিয়ে সহযোগিতা করবেন না আল্লাহ তালা বলছেন ভালো কাজের জন্য দৌড়ঝাঁপ করো জল সাথে রানতে রান্ধতে কাঠ ফুরিয়ে গেছে জনগণ খাবে তুমি তাড়াতাড়ি নিজের স্বতঃস্ফূর্ত ভাবে গিয়ে কাঠের ব্যবস্থা করো এটা ভালো কাজ বক্তব্য রাখতে রাখতে একটা লোক অসুস্থ হয়ে গেল তুমি তাড়াতাড়ি করে তাকে হসপিটাল নিয়ে চলে যা আল্লাহ বলছেন ইসারি না ফিল খায়রা যারা ভালো কাজের ব্যাপারে সবার আগে প্রতিযোগিতা করে আওলাইকা বিন আসসালিহিন এরা হচ্ছে ভালো লোকদের অন্তর্ভুক্ত কথা কাজ বললাম পাঁচটা কথা পাঁচটা ইনশাআল্লাহ আমরা মেনে চলব চলুন এবার দুটো একটা হাদিস বলি আর একটা কোরআনের আয়াত বলে দেই ভালো কাজ একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে হক কটা সালাম আমল করবেন এগুলো এক অপরকে দেখলে বলবেন আর সালামি ইনশাল্লাহ সালামের প্রচলন চালু করবেন ইনশাল্লাহ আপনার ছেলে তো শুনলাম আবার ইংলিশ মিডিয়ামে পড়ে ও তো আবার শুনেছি ইংরাজি শিখেছে ফটর ফটার করে ইংরাজি বলছে চাচাকে সকাল বেলা দেখি বলছে গুড মর্নিং হ্যাঁ সন্ধ্যা বেলা দেখালে বলছে গুড ইভিনিং গুড আফটারনুন বলছে না হ্যাঁ ভালো স্কুলে পড়ে ওই জন্য ছেলে ভালো শিখেছে আর ওর বাপ আবার হাতে করে ধরে রাস্তায় ঘোরে আর বলে এই তো চাচাকে গুড মর্নিং বল তো চাচাকে গুড মর্নিং বল এই তোমার মাথাতে কি গোবর ভরা আছে বুঝো কম তোমার ছেলে যদি একদিনে এক লক্ষ বার যদি গুড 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 করেই যদি যায় ঘোড়ার দিন দশ পয়সা দাম নাই আছে নাই মোহাম্মদ আর একটা গোপন ব্যাপার বলে দি গোপন আসসালাম আলাইকুম আর বাংলা মানে কি আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো আপনাদের এখানে স্বামী স্ত্রী সংসারে ঝগড়া অশান্তি হয় কি হয় না এই ঝগড়ার ওষুধ আজকে বলে দিচ্ছে আজকে থেকে কাজে লাগান ইনশাল্লাহ কাজ হবে এক বাড়িতে ঢুকে আপনার বউকে বলবেন আসসালাম আলাইকুম আমরা সবাইকে সালাম দিই বউকে দিতে পারি না বলছে লজ্জা লাগে এক বালিশে মাথা দিয়ে শুতে ভালো লাগে হ্যাঁ দুজনা গলা ধরে গল্প করা যায় হ্যাঁ দুজনা বাথরুমে গোসল করা যায় দুজনা ইয়ারকি ছাটটা করা যায় খারাপ সব কথা বলা যায় আসসালাম আলাইকুম বলছে লজ্জা লাগে বউকে বলতে ওই কি বলছে না সংসারে তোমার অশান্তি হবে না তো আমার হবে